বন্ধুরা, পাঁচ মিনিটে হাতের ট্যান তুলে ফেলতে গেলে এবং ধবধবে ফর্সা হাত পেতে গেলে, নিট অ্যান্ড ক্লিন হাত পেতে গেলে আপনাকে এটা দিয়ে ঘষতে হবে। পাঁচ মিনিট ঘষবেন, তারপর এটা জল দিয়ে ধুয়ে ফেলবেন। বন্ধুরা, এই জন্য তিনটে জিনিস মাত্র আপনাকে নিতে হবে, একটা শ্যাম্পুর পাউচ, একটা ইনোর প্যাকেট আর যে কোনো একটা টুথপেস্ট যেটা আমরা ইউজ করি। তো চলুন ফার্স্টে ইনোর প্যাকেটটা আমরা কেটে নিই। কোনো বাটি লাগবে না, কিচ্ছু ঝঞ্ঝাটের দরকার নেই। ইনোটা এই হাতের পেছনে দিয়ে দিন, এরমভাবে রেখে দিন তালুর উপরে। তারপরে দিয়ে দিন শ্যাম্পু, একটা পাউচ, যে কোনো শ্যাম্পু যেটা আপনি আছে বাড়িতে বা যে পাউচটা আপনি পছন্দ করেন সেটাই দিন। পুরো শ্যাম্পুটা এইভাবে হাতের উপরে ঢেলে দিন। তারপর একটু পেস্ট এর মধ্যে দিয়ে দিন, সবই এক চামচের মতো দেবেন, পুরোটাই দিয়ে দিতে পারেন পাউচ। এবার হাত দিয়ে প্রথমে না ভালো করে এরমভাবে এরমভাবে ঘষতে হবে, দুটো হাতেই ঘষবেন, দুটো হাতেই ঘষবেন। পাঁচ মিনিট পরিষ্কার হাতে এরমভাবে ঘষতে থাকবেন। তারপর যেটা নিতে হবে সেটা হলো একটা প্লেটে একটু চিনি নিয়ে নেবেন, নিয়ে কাঁচা টমেটো, বন্ধুরা সবুজ টমেটো, মানে আপনার পাকা টমেটো নিলে হবে না, কারণ কাঁচা টমেটো একটু শক্ত হয়, অনেকক্ষণ টাইম লাগে গলতে, তাই কাঁচা টমেটো নিতে হবে, সবুজ টমেটো নিয়ে এরম করে, যদি না থাকে তাহলে আপনি লাল টমেটো বা লেবুও নিতে পারেন পরিবর্তে। দিয়ে এরম করে ভালো করে ঘষতে হবে, ঘষতে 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 সব দাগ দেখবেন পরিষ্কার তো হবেই, আর হাত একদম ধবধবে সাদা হবে, এটা আমার গ্যারান্টি।
হাতটা এইভাবে না পাল্টে পাল্টে করতে থাকুন, বারবার ঘষতে থাকুন, একবার এই হাত একবার ওই হাত, এরকমভাবে পাল্টে পাল্টে ঘষতে থাকুন। দেখবেন খুব সুন্দর চিনিগুলো কিন্তু একদম গলে যাবে, গলে গিয়ে ফেনা মতো হয়ে যাবে। তারপর হাতটা ধুয়ে নেবেন। যখন ধোবেন তখনও কিন্তু এইভাবে কচলে কচলে হাতটা ধোবেন, দেখবেন হাতটা একদম ঝকঝকে তকতকে করছে, এত ধবধবে সাদা করবে মনে হবে যেন এই মাত্র আপনি ম্যানিকিওর করে এসছেন বা ভালো একটা স্কিনের জন্য বডি পলিশিং করেছেন। তো দেখতে থাকুন Rupa Dutta D I Y homemade. সকলে ভালো থাকবেন।